আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অতিথি স্মৃতি এই অধ্যায় থেকে তোমাদের গত ক্লাসে তোমাদের এই অধ্যায়টি আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম এবং যে তোমাদের শব্দার্থগুলো আমরা দেখেছিলাম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের যে বহুনির্বাচনী প্রশ্ন, এখানে দেখো তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এক থেকে যে চার পর্যন্ত চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। আর আমরা আজকের এই ভিডিওতে তোমাদের এই অধ্যায় থেকে কমন উপযোগী যে তোমাদের বেশ কতগুলো তিরিশটি প্রশ্ন আমরা বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব। এই অধ্যায় থেকে তোমাদের এই তিরিশটি প্রশ্ন সমাধান করলে তোমাদের পরীক্ষার মধ্যে এই তিরিশটি প্রশ্ন কমন উপযোগী, এই গদ্যের সাথে মিল রেখে আমরা তিরিশটি প্রশ্ন দেখব। চলো আমরা এই প্রথমেই এই বইয়ের যে চারটি আমরা সমাধান করে নেই। প্রথমেই আমরা দেখি যে এক, বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? যে এই একের উত্তরটি হবে যে ক, সন্ধ্যার পূর্বে। আর তারপর হচ্ছে দুই, শরৎ চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডি লিট যে উপাধি পেয়েছেন? এই দুইয়ের উত্তরটি হবে যে ক, ঢাকা। আর তারপর হচ্ছে তিন, অতিথিদের যে মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? এই তিনের উত্তরটি হবে যে গ, দুই এবং তিন। আর তারপর চার এবং পাঁচের জন্য এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, আমরা উদ্দীপকটি দেখে নেই যে বাবা মায়ের আদরের দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস টুতে পড়ে। ওদের বাবা একদিন ছোট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, যে কথা বলা আর কথা শেখানোর অপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে তাদের অজুর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। চলো আমরা এই চারের উত্তরে দেখি যে উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো, এই চারের উত্তরটি হবে যে ঘ, দুই এবং তিন, যে পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ যে সম্পর্ক, ভালোবাসা, স্নিগ্ধ পশু পাখির বিচ্ছেদ বেদনা, কাতরতা। আর তারপর হচ্ছে পাঁচ, যে উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন যে চরণে প্রকাশ পেয়েছে? এই পাঁচের উত্তরটি হবে যে ক, বাড়ি ফিরে যাওয়ার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। আমরা তোমাদের এই বইয়ের যে পাঁচটি সমাধান আছে এই পাঁচটি আমরা দেখে নিলাম। এখন তোমাদের কমন উপযোগী যে তিরিশটি বা বিশটি আমরা তোমাদের এই অধ্যায়ের সাথে এই অধ্যায় থেকে কমন উপযোগী আমরা বহু নির্বাচনীগুলো দেখে নেই।
এখানে আমরা তোমাদের যে তিরিশটি প্রশ্ন দেখব অষ্টম শ্রেণী বাংলা প্রথম পত্র প্রথম অধ্যায়ের যে অতিথি স্মৃতি শরৎ চট্টোপাধ্যায়ের, যে এখান থেকে আমরা তিরিশটি কমন উপযোগী প্রশ্ন আমরা এখান থেকে সমাধান করব। এগুলো পড়লে আশা করি তোমাদের এই অধ্যায় থেকে তোমাদের যে কোনো প্রশ্ন আসলেই তোমরা পরীক্ষার মধ্যে যে অতি সহজে লিখতে পারবে। আমরা প্রথমে দেখে নেই যে এক, ফেলা খাবার নিয়ে কার আপত্তি ছিল? এই একের উত্তর হবে যে গহ, যে মালির বউয়ের। তারপর হচ্ছে দুই, কুকুরটির কখন লুকিয়ে লেখকের ঘরের সামনে এসে দাঁড়িয়েছিলে দাঁড়িয়েছিল? এই দুইয়ের উত্তরটি হবে যে ক, দুপুরবেলা। তিনকে বকশিস পাইনি। এই তিনের উত্তরটি হবে গ, লেখকের অতিথি। চার, লেখকের সত্যিকারের ভাবনা গুছে গেল কেন? এই চারের উত্তরটি হবে যে ক। আর তারপর হচ্ছে পাঁচ, জেনে বউ পাখি দুটিকে দিন দুই না দেখে লেখকের মন ব্যস্ত হয়ে উঠল কেন? এই পাঁচের উত্তরটি হবে গ, কেউ ধরে নিয়ে গেলে ও এই বয়ে। আর তারপর হচ্ছে ছয়, যে লেখকের সকাল কাটে কিভাবে? এই ছয়ের উত্তরটি হবে যে গহ, পাখিদের দেখে। আর তারপর হচ্ছে আমরা দেখি যে আট, দৌড় বলতে অতিথির স্মৃতিগল্পে বোঝানো হয়েছে। এই আটের উত্তরটি হবে গহ, যে দরজা, দুয়ার বা বাড়ির ফটক, এই তিনটিকেই যে বলা হয়েছে যে দূর। আর তারপর হচ্ছে আমরা এই উদ্দীপকটি দেখে নেই যে শফিক সাহেব কবুতর পোষে যে খাবার নিয়ে বাকম বাকম যে করে ডাকলে কবুতরগুলো ছুটে আসে, কবুতরগুলো শফিক সাহেবের মনোভাব বুঝতে চেষ্টা করে। এখন আমরা এই নয়ের উত্তরটি দেখি যে উদ্দীপকের মূল ভাব নিচের কোন রচনায় ফুটে উঠেছে। এই নয়ের উত্তরটি হবে যে গহ, অতিথির স্মৃতিতে। আর তারপর হচ্ছে দশ, উদ্দীপকে শফিক সাহেব এবং অতিথির স্মৃতি গল্পের লেখকের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে। এই দশের উত্তরটি হবে যে খ, এক এবং তিন। আর তারপর হচ্ছে এগারো, দরিদ্র ঘরের মেয়েটিকে দেখে লেখকের দুঃখবোধের কারণ। এই এগারোর উত্তরটি হবে খ, অসুস্থতা। আর তারপর হচ্ছে বারো, অতিথির স্মৃতি গল্পের যে মূল নাম কি? এই বারোর উত্তরটি হবে খ, দেওঘরের স্মৃতি। আর তারপর হচ্ছে তেরো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম ভারতের কোন রাজ্যে? এই তেরোর উত্তরটি হবে গহ, যে পশ্চিমবঙ্গ। তারপর হচ্ছে চোদ্দ, অতিথির স্মৃতি গল্পটি পাঠের মূল উদ্দেশ্য। এই চোদ্দর উত্তরটি হবে যে গহ, এখানে সবগুলোই। আর তারপর হচ্ছে পনেরো, যে পাণ্ডু শব্দের অর্থ কি? এই পনেরো উত্তরটি হবে যে খ, যে ফ্যাকাশে।
তারপর হচ্ছে ষোলো, তার উৎসাহই সবচেয়ে বেশি অতিথির স্মৃতি গল্পের উৎসাহ হয় যে কার? এই ষোলোর উত্তরটি হবে খ, যে অতিথির। আর তারপর হচ্ছে যে পাঠক হৃদয় জয় করে বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন, এই সতেরোর উত্তরটি হবে খ। আঠারো, প্রাচীরের ধারে কোন গাছটি ছিল? এই আঠারোর উত্তরটি হবে ঘ। আর তারপর হচ্ছে বিশ, যে অতিথি স্মৃতি গল্পে কোন পাখির উল্লেখ নেই? এই বিশের উত্তরটি হবে ক। একুশ, বাত ব্যাধিগ্রস্ত রোগীদের কখন ঘরে ফেরা প্রয়োজন? এটি হচ্ছে সন্ধ্যার পূর্বে। আর তারপর হচ্ছে আমরা দেখি এখান থেকে যে কম উপযোগী পঁচিশ, যে অতিথিকে বাগানের মধ্যে ঢুকতে দেয় না কেন? এই পঁচিশের উত্তরটি হবে যে গহ, যে মালিবউ। আর তারপর হচ্ছে যে আটাইশ, অতিথি স্মৃতি গল্পের মূল নাম কি? এই আটাশের উত্তরটি হবে খ, দেওঘরের স্মৃতি। তিরিশ, যে পথের দাবি কোন ধরনের রচনা? এর উত্তরটি হবে যে খ, উপন্যাস। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই অষ্টম শ্রেণীর যে তোমাদের প্রথম অধ্যায় থেকে পরীক্ষার জন্য কমন উপযোগী যে এখান থেকে আমরা বেশ কতগুলো তোমাদের বহুনির্বাচনী প্রশ্নগুলো আমরা সমাধান করে নিয়েছি। আর পরবর্তী ভিডিওতে দেখব সৃজনশীল সমাধান ও পরবর্তী ভিডিওতে আমরা সৃজনশীল সমাধান এবং তোমাদের পরবর্তী যে গদ্যটি আছে সেই গদ্যটি নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব এবং যে প্রশ্নগুলো এবং পরীক্ষায় কমন উপযোগী প্রশ্নগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।